কুড়ুল দিয়ে কুপিয়ে বাবাকে খুন করল গুণধর ছেলে। নেশাগ্রস্ত ছেলে বাবাকে কুড়ুল দিয়ে নৃশংসভাবে কুপিয়ে খুন করল। শুক্রবার রাতে তুফানগঞ্জ এক ব্লকের অন্দরান ফুলবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের নয়নেশ্বরী এলাকায় এই হাড়হিম করা ঘটনাটি ঘটে। পুলিশ জানিয়েছে, মৃতের নাম অভিরাম দাস, বয়স আটাত্তর বছর। তিনি কৃষি কাজের সঙ্গে যুক্ত ছিলেন। অভিরামের দুই ছেলে দুই মেয়ে। বড় ছেলে রামচন্দ্র, ছোট ছেলে লক্ষণ। অভিরাম ছোট ছেলের সঙ্গেই থাকতো। ছোট ছেলে লক্ষণ অবিবাহিত ছিল। তুফানগঞ্জ থানার পুলিশ অভিযুক্ত ছেলে লক্ষণ দাসকে গ্রেফতার করেছে। ধৃতকে আদালতে তোলা হলে বিচারক চোদ্দ দিনের বিচার বিভাগীয় হেফাজতে নির্দেশ দিয়েছেন। জানা গিয়েছে, অভিরাম প্রতিদিনের মতো বাজার থেকে রাত আটটা নাগাদ বাড়ি ফেরেন। প্রতিদিন তিনি বড় মেয়ে সুজলার বাড়িতে খেতে যেতেন। সেই মতো বড় মেয়ে সুজলা বাবার জন্য অপেক্ষা করছিলেন, কিন্তু অভিরাম সময় মতো সেখানে যাওয়ায় তার সন্দেহ হয়। বহুবার মোবাইলে ফোন করলেও তিনি মোবাইল বন্ধ পেয়েছেন। দশটা চল্লিশ মিনিট নাগাদ সুজলা তার স্বামীকে অভিরামের কাছে পাঠান। সুজলার স্বামী শ্বশুরবাড়িতে গিয়ে অভিরামকে রক্তাক্ত অবস্থায় ঘরে পড়ে থাকতে দেখেন। তিনি সবাইকে খবর দেন। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে স্থানীয় বাসিন্দারা জড়ো হন। স্থানীয় বাসিন্দারাই তাকে ধরে পুলিশের হাতে তুলে দেয়। সবসময় বাবা ও ছেলের মধ্যে ঝগড়া লেগেই থাকতো। সুজলা বাড়িতে এসে দেখেন বাবার মাথায় কুড়ুলের বেশ কয়েকটি কোপ মারা রয়েছে। এমনভাবে কোপ মারা হয়েছিল যে শরীর থেকে মাথা প্রায় আলাদা হয়ে গিয়েছিল। গলায় বহু জায়গায় কোপানোর দাগ ছিল। সুজলা বলেন, লক্ষণ প্রচণ্ড নেশা করে। নেশার টাকা জোগাড়ে ও বাবাকেই মাঝে মধ্যেই হুমকি দিত। পুলিশ বাড়িটি সিল করেছে।
বাবা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে ঘরের মাঝখানে।
হুম
আর আমার ভাই হলো ওই যে রান্নাঘরের ওখানে বসে আছে, কুড়াল একটা কুড়ালটা নিয়ে ঢাকিয়া নিয়ে বসে আছে।
হুম
আমার সঙ্গে আরেকজন গেছিলো, ওই পাশের বাড়ির লোক। যাই দেখি আমি আমি যাই দেখি ইসে আবার আমাকে ধাওয়া করতেছে। আমি পরে আবার বাইরে আসছি, আবার এলাকার লোকজন গেছে তারপরে।
মানে আপনার ভাই আপনাকে ধাওয়া করছিল আবার কুড়াল নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, কুড়াল নেই।
আপনার বাবাকে কি অবস্থা দেখতে পেয়েছে?
আমার বাবাকে দেখছি ঘাড়ের মধ্যে কয়েকটা কূপ দিয়ে, এরকম ঘাড়ের মধ্যে মানে চাপার সাইড এদিক দিয়ে কাটে দিয়েছে কুড়াল দিয়া, ই দিয়ে কাইটে দিয়েছে, কাইটে দিয়ে পড়ে আছে, রক্ত সমস্ত রক্ত ভাসে গেছে।
কেন এমনটা হলো?
ও হলো সবসময় নেশা করে থাকতো, নেশা করে থাইকে থেকে এরকম করে খালি বলতো মাইরে ফেলাবো মাইরে ফেলাবো। এখন আমরা তো আর ভাবিনি যে সত্যি সত্যি মাইরে ফেলাবে। এর আগে যেমন ঘরে আগুন ধরাই দিল, আগুন ধরাই দিল পুরো গেলো, এখন আবার দিয়ে মাইরে ফেলাইলো ওকে, বাবাকে।
হ্যাঁ, মানে কি কোনো সম্পত্তি নিয়ে কোনো কাজে
না, কোনো রকম সম্পত্তি নেওয়া যায় নাকি, ও খালি করে মাইরে ফেলাবো মাইরে ফেলাবো,
মানে কি নেশার জন্য এটা করে?
নেশার জন্য এটা করে। আবার সময় তো সময় তো আবার ঠিক থাকে।
আপনার ক
এই করে মেন্টাল হসপিটালে ভর্তি করা হয়েছিল, তাও সেখানে চোদ্দো দিন রাখি সেখান থেকে ছেড়ে দিচ্ছে।
কয় ভাই আপনারা?
দুই ভাই।
দু ভাই।
হুম,
মানে আপনারা আলাদা থাকেন, ওনারা ও বাবার সাথেই থাকে?
বাবার সাথে থাকে।
গতকালকে কে গেছিল বাড়িতে?
গতকালকে ও ছিল, বাবা বাজারে গেছিলো, বাজার থেকে কখন আসছে তারপরে ওই কাজ করছে।
মানে যেটা শোনা যাচ্ছে যে পা নাকি বাঁধা ছিল।
তা আমি বলতে পারবো না, আমি দেখিনি এটা।
কি নাম আপনার বাবার?
আমার বাবার নাম অবিরাম দাস।
অবিরাম দাস। বয়স কত?
বয়স মনে হয় সত্তর হবে।
আর যে মেরেছে কি নাম?
লক্ষণ দাস।
আপনার নাম?
আমার নাম রামচন্দ্র দাস।
এই জায়গা
এই জায়গাটার নাম কি বলে?
এই জন্য তুফানগঞ্জ ফুলবাড়ি নন স্কুলের সামনে,
নেতাজি পল্লী না?
নেতাজি বলি।